আমার নাম হচ্ছে সায়েম সারিয়ার, আমি হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর। তৌহিদ আফ্রিদিকে নিয়ে আমি একটা ভিডিও বানাই, সেটা হচ্ছে আজ থেকে আরও 2-2.5 বছর আগের ঘটনা। তো ওই ভিডিওকে কেন্দ্র করে তৌহিদ আফ্রিদি একটা ফোন দিয়ে আমাকে ডিবি অফিসে ডাকায়। তবে এতটুকু পর্যন্ত আপনার ভিডিওতে দেখেছেন, সম্পূর্ণ ঘটনা অনেকেই জানেন না, সেটা একটু ক্লিয়ার করি। তৌহিদ আফ্রিদির একটি ব্লগের মধ্যে তার মা শুয়েছিল, সেটার উপরে সে উঠে একটু লাফালাফি করে, আর এই ভিডিওটাকে কেটে কেটে অনেকে নেগেটিভলি প্রেজেন্ট করতে থাকে অনলাইনে। তো যেহেতু তৌহিদ আফ্রিদিকে আমি পছন্দ করতাম আগে থেকে, সেহেতু আমি তাকে নিয়ে একটা ভিডিও বানাই এবং আমার ভিডিওর মধ্যে আমি বলি যে তৌহিদ আফ্রিদিকে নিয়ে আপনারা যারা নেগেটিভলি ছড়াচ্ছেন এটা আসলে আপনারা করেন না, কারণ সন্তান কিন্তু সবসময় মায়ের কাছে ছোটই থাকে, সন্তান কখনো বড় হয় না। সো সন্তান মার সাথে দুষ্টুমি করতেই পারে। তো ওই ভিডিওটি রাতারাতি ট্রেন্ডে চলে যায়, দেখা যায় 10 ঘন্টার মধ্যে প্রায় 10 মিলিয়ন ভিউ হয় এবং 17,000 মানুষ ওয়াচিং করতেছিল, যার কারণে তৌহিদ আফ্রিদির এটা ভালো লাগে না বা তার টিমমেটরা আমাকে ডাকায়। প্রথম একটা ফোন দেয়, সেটা হচ্ছে রাহি। দুপুর 12টার দিকে রাহি আমাকে ফোন দিয়ে বলে, আপনি যে ভিডিওটা বানাইছেন এটাতে ব্রো খুব রাগ করছে। তখন আমি ব্রোকে আসলে চিনতাম না, ব্রোর পরিচয়টা আমি একটু পরে দিচ্ছি। পরবর্তীতে আমি বললাম যে ভাই যদি কোনো প্রবলেম থাকে আপনি বলেন, আমি ভিডিওটা এখনই ডিলিট করে দিই। তো তারা বললো যে মানে ব্রো যতক্ষণ নির্দেশ না দিবে ততক্ষণ পর্যন্ত ভিডিওটা ডিলিট করতে পারবেন না। তো আমিও ভিডিওটা ডিলিট করি না, আমি আশায় আছি যে তৌহিদ আফ্রিদি আমাকে ফোন দিবে, বলবে ডিলিট করতে, আমি করে দিব। পরবর্তীতে 4টার দিকে বিকেল, সেই একই দিনে 4টার দিকে জাকারিয়া নামে একজন তার টিমমেট আমাকে ফোন দেয়, দিয়ে বলতেছে যে ভাই আপনাকে ডিবি অফিস আসতে হবে। পরে আমি তার ফোনটা ওইভাবেই করি নাই, কারণ ও তো আর পুলিশ না, ডাক দিলে যে আমি চলে যাব। ডিবি অফিস থেকে 4:30টার দিকে আমাকে ফোন দেওয়া হয়। ফোন দিয়ে বলতেছে 1 ঘন্টার মধ্যে আপনি মিন্টু রোড ডিবি অফিস চলে আসেন। তারপরে আমি 1 ঘন্টার মধ্যে কাউকে না জানা, শুধু দুই একজন আমার যারা শুভাকাঙ্ক্ষী ছিল আমি তাদেরকে বলছি যে ভাই আমাকে ডিবি অফিস ডাকাচ্ছে, আমি কি করব। তখন বললো যে তুমি যাও, কোনো সমস্যা নেই। তো আমি তাদের উপর আস্থা রেখে আর পুলিশের প্রতি আস্থা রেখে আমি ডিবি অফিস যাই। যাওয়া মাত্রই গিয়ে দেখলাম ডিবি অফিসের মধ্যে তৌহিদ আফ্রিদি ভিডিও কলে মানে কথা বলতেছে সেই পুলিশ কর্মকর্তার সাথে। তো ওই মুহূর্তে আমি দরজা দিয়ে ঢুকি আর তারা বলতেছে যে এই যে এই মালটা না, তো বললো যে হ্যাঁ এটাই সেই মাল। বলা মাত্রই আমার পিছনে এভাবে হ্যান্ডকাপটা পরায়, পরানোর পরে মানে এলোপাথারি আমাকে কটা চর দেয়, তারপর মাথার মধ্যে একটা টুপি পরায়। তখন ভাই আমার কাছে মনে হচ্ছে যে পুরো দুনিয়াটাই আমার কাছে অন্ধকার।
সেটা কি জমটুপি বা কোনো এরকম ছিল কিছু?
যেমন
যেমন জমটুপি বলতে অনেকে বলছে কালো মুখোশ পরা বা এরকম টুপিগুলো আর কি, মানে কাপড় দেওয়া আর কি, এরকম দিয়েছিল কিনা আসলে?
জমটুপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই কালো টুপিটা ছিল এরকম যে ফাঁসির মঞ্চে যে টুপিটা পরানো হয় লাস্ট মোমেন্টে, ওই টুপিটা আমার মাথার মধ্যে পরানো হয়। আমি কোনো কিছুই দেখতে পারতেছিলাম না। পিছন দিয়ে এলোপাথারি আমাকে একই বরাবর আমাকে 15 থেকে 20টা বাড়ি মারে। তারপর আমি মাটিতে বসি নাই। এর পরবর্তীতে যখন আমার হাঁটুর মধ্যে বাড়ি মারে আমি মাটির মধ্যে বসে পড়ি। তারপর ভিডিও কলে তৌহিদ আফ্রিদিকে দেখাচ্ছিল যে এই যে এইভাবে দিচ্ছে আর কি, সবকিছু দেখাচ্ছে। তো তৌহিদ আফ্রিদির মন তখন পর্যন্ত গলে নাই।
যার কারণে সে তখন আমি শুধু বলতেছে যে মাপ চা, ওর কাছে মাপ চা। আমি তৌহিদ আফ্রিদির কাছে মাপ চাচ্ছি যে ভাই, আমি জীবনে কোনোদিন ভিডিও বানাবো না, আমাকে মাফ করে দেন, এবারের মতোই শেষ, প্রয়োজনে আমি রিক্সা চালাই খাবো, তারপরে ভিডিও বানাবো না। তখনও তৌহিদ আফ্রিদি সেই পুলিশ কর্মকর্তাকে বলছে যে আপনি ওর নামে মামলা দেন, ও জামাত শিবির করে, আপনারা তো ওই আইডি রেখে দেন, ফেসবুক চ্যানেলগুলো রেখে দেন, আপনারা ইনভেস্টিগেশন করেন, তাহলে জানতে পারবেন যে ও জামাত শিবিরের সাথে জড়িত। এরপরে আমার কিন্তু ফেসবুক আইডি, ইউটিউব চ্যানেল সব কিছু তারা রেখে দেয়, মানে ওইগুলো তৌহিদ আফ্রিদির টিমমেটেই নেয় বা পুলিশ নেয়, যেই নেয় আমার কাছ থেকে নেওয়া হয়েছে। তো আমার মুখোশ বান্ধা অবস্থায় যখন আমাকে মারধর করা হচ্ছিল, তৌহিদ আফ্রিদি ভিডিও কলে ছিল, এটা আমি বুঝতেছিলাম। তো ওই রুম থেকে আমাকে আরেকটি রুমে নিয়ে যায়, যেখানে নিয়ে আমাকে হাঁটুর মধ্যে বাড়ি দিয়ে আবারও বসায়। বসানোর পরে তারা বলতেছে যে কোন কলেজে পড়স? আমি বললাম যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কলেজ থেকে আমি পড়াশোনা করছি। বলা মাত্রই ঠাস ঠাস করে আমাকে কটা থাবড় মারার বলে যে জাতির জনক বঙ্গবন্ধুর নামটা কি তো বেজ্জতি করে দিলি, অপবিত্র করে দিলি, তোর মুখে এই নাম মানায় না। এইগুলো বলে বলে আমাকে মারছে। তারপরে বললে কি করস? আমি বলি ভিডিও করি। সেই ভিডিও বানান করতে বলছে, আমি বানান করছি, আমি বানান সঠিক হওয়ার কারণেও মারছে। মানে সঠিক ব্যাঠিক যাই হোক তারা মারবে, এটা হচ্ছে কথা। এক পর্যায়ে আমার প্যান্ট খুলতে নেয়, নিয়ে বলে যে ওর পুরুষাঙ্গ কেটে দিব, যাতে করে আর কোনোদিন স্ত্রীর সাথে সহবাস করতে না পারে। এই ধরনের থ্রেট দেয় এবং এক পর্যায়ে আমাকে গুম করে দেওয়ার চেষ্টা করে তারা। তারা একটা বস্তা নেয়, নিয়ে বলতেছে আমি তো সবকিছু চোখ বাঁধা, আমি তো সব বুঝতেছি যতটুকু শুনতেছি কানে ওইগুলো।